যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই টেকসই কৃষি অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা রাখি সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন আছি দিনাজপুরের ফুলবাড়ি উপজেলায়। আর আমি যে কারণে ভিডিওতে আসছি দর্শক, আমাদের দিনাজপুরের মাটিতে অর্থাৎ ফুলবাড়িতে এই যে দেখেন সৌদি খেজুর হচ্ছে, আর এই দেখাচ্ছি সৌদি খেজুর। আর যিনি কঠোর পরিশ্রম করে করছেন এই যে আমাদের জাকির ভাই। দর্শক, এই জাকির ভাই কিন্তু এই সৌদি থেকে যে আমরা আগে খেজুর খাইতাম, সেই খেজুর কিন্তু এখন আমাদের বাংলার মাটিতে চাষ হচ্ছে। এখন আমরা গল্প শুনবো কিভাবে করছেন জাকির ভাইয়ের কাছে। জাকির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা জাকির ভাই, আপনি কি দেশেই থাকতেন না দেশের বাইরে থাকতেন?
আগে দেশের বাইরে ছিলাম।
আচ্ছা, দেশের কোন দেশে ছিলেন?
গাছগুলো দেখে
কুয়েতে।
কুয়েতে। আচ্ছা, কুয়েতে তো আপনি ছিলেন চাকরি সুবাদে, তাই না?
হ্যাঁ,
আপনি এই যে বাংলাদেশে কবে আসছেন?
আমি আসছি 2020-এ জানুয়ারিতে লাস্টে, আর যাইনি কুয়েত।
আচ্ছা আচ্ছা, আর যাননি। এই যে আপনি একটা ফুল আপনার খেজুর বাগান করলেন, এই বাগান আপনার মানে করার কারণটা বা উদ্দেশ্যটা কি ছিল?
আসলে আমি কৃষিকে অনেক আগে থেকে ভালোবাসতাম, কিন্তু দীর্ঘদিন বাইরে থাকার কারণে এটা আমার করা সম্ভব হয়নি। কিন্তু ওখানে আমি ওই কৃষি নিয়ে একটু চেষ্টা করতাম যে ওখানে অনেক ধরনের খেজুর গাছ, খেজুর দেখতাম, ভালো লাগতো। তখন ওই চিন্তা ভাবনা করে তখন এটা ওখান থেকে খেজুর নিয়ে এসে আমি দেশেই শুরু করি যে এটাকে কিভাবে আমাদের দেশে উৎপাদন করা যায়, গাছ ফল।
আচ্ছা
তখন এইভাবে শুরু করে আস্তে আস্তে দীর্ঘ 3-4 বছর পর আমি রেজাল্ট আসে, খেজুর আসে। আর এ পর্যন্ত আসতে আমাকে 8 বছর সময় লাগে। 8 বছরে আলহামদুলিল্লাহ প্রতিটা গাছে ভরপুর ফলন আসে। আর আমি চেষ্টা করতেছি এটা আরও বংশ বিস্তার করার জন্য, আমার বা পরিধি বাড়ার জন্য, এবং আরও অন্যান্য বন্ধু ভাই আত্মীয় স্বজন সবাইকে দেওয়ার জন্য, যে তারাও যেন এটা করতে পারে, করে খাইতে পারে, ভালো উৎপাদন করে।
আচ্ছা, আপনি কত সালে শুরু করছেন?
আমি 18 সালে।
18 সালে। আমাদের 25 সাল, অর্থাৎ 8 বছর হয়ে যাচ্ছে।
কয় জাতের খেজুর?
8 বছর।
এটা কয় জাতের?
এখানে খেজুর আছে 8 জাতের,
হ্যাঁ।
8 জাতের।
আজুয়া, মরিয়ম, আম্বার, বারহি, মেটজুল, খনিজ, 6টা।
আচ্ছা, কোন জাতটা?
তো বাংলাদেশের জন্য কোন জাতটা সবচেয়ে ভালো মনে করেন?
বাংলাদেশের জন্য আসলে খেজুর এগুলো সবগুলোই ভালো, তবে আমি সবচেয়ে ভালো মনে করি বারহি, মেটজুল, আম্বার, এগুলাই সবচেয়ে ভালো হবে।
হুম হুম
অন্যান্যগুলোও পাশাপাশি করতে পারেন।
আচ্ছা, স্বাদের বেলা কেমন জাকির ভাই?
স্বাদের বেলায় আমি নিজে মুখে বলবো না, আপনারা নিজেই টেস্ট করেন।
আচ্ছা, একটা খেয়ে দেখি আপনি।
না, এখন না, আমি আসেন, আমি আপনাদেরকে খাওয়াচ্ছি তারপর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু খেয়ে স্বাদটাও জানাবো আপনাদের।
হুম হুম।
তবে অনেকেই খেয়েছে, স্বাদ অনেক ভালো, যেমন স্যার খেয়েছে।
আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি সব দুই তিনটা জাত আমি টেস্ট করলাম।
হ্যাঁ, আচ্ছা
আমি বিশ্বনাথ রায়, আমি সেতাবগঞ্জ দিনাজপুর থেকে এসেছি। তো আমি একজন হেডমাস্টার গভর্নমেন্ট হাই স্কুলের। তো আমি এখানে দুই তিনবার এসেছি, কিছু গাছ আমি নিয়ে গেছি।
অফশুট নিয়ে গেছি এবং ছোটো গাছ মানে বীজের গাছ নিয়ে গেছি, আজকেও নিয়ে যাব। তো যাই হোক, আমি এর আগেও টেস্ট করেছি, আজকেও টেস্ট করলাম। এটা খুব ভালো এবং জাত ইয়ার কোনো মিষ্টতার কোনো ইয়া নেই, পার্থক্য নেই। এটা সৌদি খেজুর এবং এখানকার খেজুরের মিষ্টতা যে আমরা ভাবতেছি যে মাটি ভেদে মিষ্টতার ইয়ে হবে, ভিন্নতা হবে, সেটা নয়। কারণ এটা অনেকেই খেয়েছেন, অনেক সাংবাদিকরা আসছেন, আমরা ইয়া দেখলেও, ভিডিও দেখলেও আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, প্রতিনিয়ত সবাই
স্যার, এটা নিয়ে আপনি কি ভাবতেছেন, সামনে কি এটা ভবিষ্যৎ আছে আমাদের দেশে
ভবিষ্যৎ মানে আমরা মনে করি যে এটা আমাদের একটা বিশাল একটা বৈদেশিক মুদ্রা, মানে বৈদেশিক আমাদের যে অর্থ আর কি, যে অর্থ আমাদের বিদেশে যায় এই ফলের জন্য, সৌদি খেজুরের জন্য বা খেজুরের জন্য, সেটা আমাদের রক্ষা হবে।
সম্ভাবনা? জি,
এবং আমরা সবচেয়ে যেটা ওখানে হয়তো কিছু নিশ্চয়ই কিছু কেমিক্যালস বা ইত্যাদি দিয়ে পাঠায়, কিন্তু এখানে আমরা ডিরেক্ট পাবো। হ্যাঁ, এবং ডিরেক্ট, হ্যাঁ হ্যাঁ, প্রাকৃতিকভাবে।
মানে একেবারে প্রাকৃতিকভাবে পাবো
এবং বাংলাদেশের মাটি যে, দিনাজপুরের মাটি, বাংলাদেশের মাটি যে এই ইতিমধ্যেই খেজুর হচ্ছে, এই জাকির ভাই তার একটা জ্বলন্ত প্রমাণ, এবং ইতিমধ্যেই তিনি প্রমাণ দেখিয়েছেন।
প্রমাণ,
এই যে আপনারা দেখছেন যে সাদা সাদা, কিন্তু এই যে সবগুলো যদি খোলা থাকতো তাহলে এটা অন্যরকম একটা দৃশ্যের অবতারণা। আমি কয়েকদিন আগে আসছিলাম, কিছুদিন আগে আসছিলাম, অন্যরকম একটা, তখন এই ইয়েগুলি কি ব্যাগিংগুলি করা হয়নি, ওয়েদার জন্য এটা করা হয়েছে।
ব্যাগিং। আজকে ওয়েদার খারাপ তো সবগুলো আমি খুলে দেখাইতে পারতেছি না
কিন্তু প্রত্যেকটা
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে।
দেখেন জাকির ভাই, প্রতিটা গাছে কত কেজি?
প্রতিটা গাছেই মনে করেন যে এরকম 100 কেজির উপরে আছে,
100 কেজি। হ্যাঁ,
100 কেজির উপরে।
100 কেজি।
এই যে একটা কাঁদিতেই 18 কেজি 20 কেজি, এই যে এখানে দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন। তাহলে এই যে আমরা এই জিনিসগুলা, এই যে দেখেন তো, এই যে
আমি একটু খুলে দেখাইতেছি, এই যে
এই যে
এটা কি কি জাত ভাই?
এটা বারহি জাত।
বারহি জাত,
বাড়ি
হ্যাঁ।
বারহি। ওইদিকে আজোয়াটা খুব সুন্দর, আজোয়া যেটা আমরা জানি যে নবীজির খুব প্রিয় খেজুর হচ্ছেন আজোয়া হচ্ছে আজোয়া।
আজোয়া।
দেখেন স্যার, আপনি পড়ে যাবেন, পড়লে কিন্তু মুশকিল হয়ে যাবে।
তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকুন।
হ্যাঁ।